Got it. জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পড়বে নবী বলেন কেন জানুন ইব্রাহিম নবীকে নম্রদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমনকি গায়ের যখন কুলেনে ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিককে কে ছেড়ে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল আজকে তোমাকে সকলের সামনে করে লজ্জায় ফেলে দিয়েছি তারপরে তুমি আমাকে চারণাই আমি কেমন সকলের সামনে মুসলমান বেঈমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিক ভাবে তোমাকে কাপড় পরায় দিব